তারাহুরা বড্ড তারাহুরা এই জাতির গতকালকে থেকে যে পরিবর্তিত আবহাওয়া সেই আবহাওয়াটাতে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা স্ট্যাটাস দিচ্ছিলেন যে প্রস্তুতি হও মানে প্রস্তুতি নাও যে কোনো মুহূর্তে মাঠে নামতে হবে কিন্তু মাঠের পরিবেশটা কি সেটা আইডিয়া তো করা উচিত এত বড্ড তারাহুরা করলে দাদা বিভদ পড়বনি আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে দেখেন এখনো সিচুয়েশনটা বুঝতে পারতেছেন অনেকের কাছে মনে হচ্ছে হুট করে একটা বাতাস আসবে ফুট করে আবার ক্ষমতা পেয়ে যাবেন এটা কিন্তু ভুল ভাই আমি বলা দিই মিনিমাম আরো ছয় থেকে সাত বছর আপনি ক্ষমতায় আসবেন রাজনীতি করবেন এলাকাতে আবার রাজত্ব করবেন এই চিন্তাটা যতক্ষণ মাথা থেকে না সরাইতে পারবেন ততক্ষণ আপনি বিপদে পড়বেন আপনি দেশের পরিস্থিতিটা বুঝতেছেন না আজকে ঘটনা হয়েছে কি যে আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধ করার পরিকল্পনা সরকারের নেই ডক্টর মোহাম্মদ ইউনুসের এমন বক্তব্যের পর অতি আশাবাদী সম্ভবত বা উৎসাহী আমি দুইটাই বলতে পারি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এক পাগলামি কর্মকাণ্ড করে বসে মাঠে নেমে গেছে বাবা যায় এই সিচুয়েশনে মাঠে নেমে গেছে তবে এই মাঠে নামা কি পরিমাণ নিতান্ত বোকামি কর্মকাণ্ড এই ভিডিওটা শুনলেই বুঝতে পারবে সন্ধ্যার দিকে সাতাইশ নম্বর সড়কে হঠাৎ করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই শেখ হাসিনা ফিরবে বাংলাদেশ কাঁপবে এই রকম বক্তব্য দিয়া মাঠ গরম করার চেষ্টা করছিল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচিশ থেকে ত্রিশ জনের একটি দল এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন আর এই স্লোগানের পরেই স্থানীয় জনতা তো হুইস জনতা যারা আওয়ামী বিরোধী শক্তি হয়তো এমসিপি অথবা জামাত ইসলাম অথবা বিএনপি অথবা যারাই আছেন তারা সকলে মিলে এই দলটাকে ধাওয়া দেন ধাওয়া দেওয়ার পর থেকে ধাওয়া দিয়ে তিনজনকে মিছিল আটক করেন স্থানীয়রা তো আটক করার পর হাতের সুকে ছে মেটানোর সুযোগ পাইছে ভাই তিনজনরা সেই লেভেলে ধোলাইছে ধোলানোর পরে স্থানীয় থানা পুলিশের কাছে তাদেরকে হস্তান্তর করেন তো কারা আটক হয়েছেন যুব মহিলা কেন্দ্রীয় লীগের সদস্য লাবণী বয়স ৩৫, সিরাজুল ৪৫ রাজু ত্রিশ পুলিশের তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপকমিশনার আটকের বিষয়টি নিশ্চিত করেছেন তবে তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে সেই সম্পর্কে বিস্তারিত কোনো কিছু বলেননি এই যে তারাহুরা আমি বরাবরই বলি তারাহুরাটা বড় ভেজাল ভাই আওয়ামী লীগ এখনো অনেক জায়গায় তারা বুঝতে পারে না যে তাদের যে অপরাধের মাত্রাটা কোন লেভেলের বা মানুষ তাদের প্রতি বিরক্ত এই জিনিসটা অনেকে বুঝতে পারেন নেতাকর্মীরা আপনারা আপনারা ঠিক আছেন এত তাড়াহুড়া হইলেই সমস্যা রাজপথে নামবেন মার খাবেন রাইট নাও আপনার বোঝা উচিত গ্রেপ্তার হবেন এত তাড়াতাড়ি না ভাই আগেগুলার কাফফারা দিতে হবে ধৈর্য ধরেন বিএনপি আওয়ামী লীগ সরি বিএনপি জামাত সতেরো বছর ধৈর্য ধরছে ভালো থাকুন তার বক্তব্য আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে তারা এক ঢিলে বিএনপি সেনাবাহিনী হয়তো আরো দুই একটা দল আমি জানি না জামাত নাকি অন্য কাউ অন্য কেউ তারা নাকি রাজি হয়ে গেছে